জন্মাষ্টমীর প্রস্তুতি শুরু হয়ে গেল, আগে থেকেই সব কিছু যোগাযাটি করতে হয়। পছন্দের ভোগ রান্না করলাম, সুস্বাদু প্রসাদাম। তো সারাদিন কি রান্নাবান্না করলাম না করলাম সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। সকালবেলা আজকে রান্না করবো পেঁপে আলুর সবজি, তো বানিয়ে নিয়েছি সেটা। আর রাত্রেবেলা মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এখন কাঁচা লঙ্কা দিয়ে আর মিক্সচারে পেস্ট করে নেবো। ছোটো ছোটো বড়া করে আর পেঁপে আলুর সবজির মধ্যে দিয়ে দিই, খুব সুন্দর হয়। তো ডালটা একটু বেশি করেই ভিজিয়েছিলাম, একটু ভাজাও করব পকোড়া ধরনের। কালো জিরে ফোড়ন দিয়ে আর আলু আর পেঁপেটা ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, একটু বিম মানে বরবটি ছিল সেটা মানে বানিয়ে দিয়ে দিলাম ওর মধ্যে। তো এখন বড়া করে নিয়েছি, আর পাশে গ্যাসে মানে তরকারিটা জল ঢেলে রেখে দিয়েছি। বড়াটা ভাজা হয়নি, প্রভুজি বাড়ি ছিল না তো একটু বেরিয়েছিল, আর ডালটা মিক্সচারে পেস্ট হয়নি, সেই জন্য এখন আবার ডালটাকে মিক্সচারে পেস্ট করে বড়া করে আর সবজির মধ্যে দিয়েছিলাম। একটু আদা বাটা দিয়েছিলাম, আর নামার সময় একটুখানি মিষ্টি দিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। আর এদিকে আজকে করেছিলাম মুগের ডাল, সেটাও হয়ে গেছে, সব নামিয়ে নিলাম। এখন ভগবানের ভোগের থালাটা সাজিয়ে দিচ্ছি। আর একটু মচমচে করে পকোড়া ভেজেছিলাম কালো জিরে দিয়ে এর মধ্যে আর কাঁচা লঙ্কা দিয়ে, খুব সুন্দর হয় ডালের পকোড়াগুলো। ডাল দিয়ে অন্ন দিয়ে খেতে খুব ভালো লাগে। তো ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে, এখন সবাই মিলে প্রসাদ পাচ্ছি। তো বাচ্চারা তো নেই, গোগো আবার মানে আগে খেয়ে দিয়ে এই সবে বেরোলো, তারপর আমরা প্রসাদ পাচ্ছি, কেননা ও আবার সাড়ে দশটা ট্রেন ধরবে বলে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে চলে গেছে। তো ওকে আগে দিয়ে দিয়েছিলাম, তারপর আমরা খাইলাম। তো খাওয়া দাওয়ার পর প্রভুজিও অফিসে চলে গেছে, এদিকে আমি কাজকর্ম সারছিলাম, অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি, সেগুলো কেচে এখন মেলতে যাচ্ছি। তো আজকে আর অতটা বৃষ্টি হয়নি, সকাল থেকে সামান্য পরিমাণের মতো রোদ ছিল, এখন মেঘলা মতো হয়ে আছে, কিন্তু থমথমে হয়ে আছে, যখন তখন বৃষ্টি নামতেও পারে, ঠিক নেই। তো সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, তো মানে স্নান করার আগে আবার একবার মেলে দিয়ে যাব। তো গোগো সকালবেলা একটুখানি এই জামা কাপড়গুলো কেচে আর মেলে দিয়ে গেছিলো, বলেছিলো মা শুকিয়ে গেলে তুলে দিল দিও। তো ওগুলো শুকিয়ে গেছে, আবার বাদ বাকি যে কাজ মানে জামা কাপড়গুলো কাচলাম সেগুলো আমি এখন মেলে দিচ্ছি। ও জামা কাপড়গুলো আর কয়েকটা মানে ভিজে আছে সেগুলো থাকুক, আর এগুলো জল ঝরে গেলে আবার তুলে নেবো। ভোরবেলা তো একবার স্নান করি, আবার এই সমস্ত কাজকর্ম সেরে আবার একবার স্নান করি, কেননা অত ভোরবেলা তো আর সব কাজকর্ম সারা হয় না। তো রান্নাবান্না করতে গেলে আগে স্নান করতেই হয়, সেই জন্য স্নানটা হয়ে যায়, আবার একবার এখন করি। তো অত ভোরবেলা আবার জলটাও খুব ঠান্ডা থাকে, বেশি আবার করা যায় না, এখন আবার ভালো করে করি। যাই হোক, মেঘলা মতো হয়ে আছে, বৃষ্টি আবার যখন তখনই হতে পারে, কোনো ঠিক ঠিকানা নেই। তো গোগো জামাগুলো শুকিয়ে গেছে, আর যে কটা শুকিয়ে গেছে সেগুলো তুলে দেবো, আর মানে ঘরের মেলে রাখাই ভালো, নইলে এখানে রাখলে যদি আমি মানে বাথরুমে ঢুকবো তো বৃষ্টি আসলে সব ভিজে যাবে। এগুলো জল ঝরুক, এগুলো ভিজলে কোনো অসুবিধা নেই। এটা হলো দুপুরবেলা প্রভুজি এসেছে আর অনেক কিছু নিয়ে এসেছে, তো আগে থাকতে ভেবে চিন্তা নিয়ে আসতে হয়। সোমবার জন্মাষ্টমী পালন করব, তো তার জন্য অনেক কিছু বানাবো। আর এদিকে একটু একটু করে না নিয়ে আসলে হয় না। এদিকে মাখানা নিয়ে এসছে, তো গুড় দিয়ে মাখানা আমি বানাই, আর এদিকে আখের গুড় নিয়ে এসছে, তো আখের গুড় দিয়ে সমস্ত কিছু হবে। ভগবানের নাড়ুগুলো সব আখের গুড় দিয়ে হয়। আর এই যে দুর্লভ জিনিস, এই সময়টা তালটা অতটা পাওয়া যায় না, গাছের শেষ অবস্থায় থাকে। আর চিনি নিয়ে এসছে, এগুলো সব জন্মাষ্টমীতে লাগবে, আর আগে থাকতে প্রস্তুত করে রাখছি, নইলে আবার হবে না। এদিকে চিড়ে আছে, মুড়ি আছে, সব নাড়ু বানাবো, ভগবান এগুলো খুব পছন্দ করে।
এখন তিনটে
তিনটে বাজে, তো খুব কালো হয়ে গেছে আকাশ চারিদিকে, মানে খুব জোরে বৃষ্টি হবে। তো প্রভুজিতে চলে এসেছে, জয়িতা একটু পরে চলে আসবে। ঘরে ঢুকে গেলে সুবিধা হয়, আর এত জোর বৃষ্টি আসবে তখন আবার অসুবিধা। আর প্রভুজি মিষ্টি নিয়ে এসেছিলো, এখন ভগবানের জন্য তুলছি বাটিতে, সেবা দেবো, আর তারপরে আমরা প্রসাদ পাবো। তো জয়িতাও চলে এসেছে, আর ওকে বললাম তাড়াতাড়ি জামা কাপড় খোল, তা অন্ন বাড়বো, বেড়ে আবার সবাই মিলে প্রসাদ পাবো। এটা হলো সন্ধেবেলা, মুগ কড়াই, ছোলার ডাল এগুলো সব ভিজিয়েছিলাম। তো এটা এখন তরকারি করব, আর তার সাথে করব রুটি। মাঝে মাঝে এরকম মানে রাত্রিবেলার দিকে আর সবজি তরকারি অতটা করি না, এই দানা জাতীয় খাবারগুলোই বানাই। আর এদিকে আটা মেখে নিচ্ছি, গরম গরম রুটি আর এই যে তরকা করব, তার সাথে মিষ্টি আছে। তো ভগবানকে রাতের ভোগ এটাই হবে, তারপর আমরা এটাই প্রসাদ পাবো। আর দুপুরবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, একেবারে জল জমিয়ে দিয়েছে, এত বৃষ্টি হয়েছে। তো গোগো তো শনিবার করে মন্দিরে যায়, তো আর যেতে পারেনি, ও কলেজ থেকে এসে ঘরেই রয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে। এদিকে আমি এগুলো করে নিই, আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।